আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, মূল্যায়নের আপডেট পেতে তোমরা আমাদের ফেসবুক পেজ codehorse এটিতে ফলো দিয়ে রাখবা। একই সাথে আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে codehorse স্টাডি গ্রুপ, এটিতে জয়েন হয়ে যাবা। গ্রুপ এবং পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো। তো আজ তোমাদের জন্য আমি প্রথম অধ্যায়ের সাজেশন নিয়ে এসেছি। এটা মেইন কোশ্চেন নয়, তো এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবা। আমরা প্রত্যেকদিন একটা করে অধ্যায়ের সাজেশন দেব। কাজ এক, পরিস্থিতি অনুযায়ী যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো উল্লেখ করো। উত্তর, পরিস্থিতি অনুযায়ী যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো হলো পরিবেশ ও পরিস্থিতির প্রকৃত অবস্থা, প্রদত্ত পরিস্থিতিতে যোগাযোগের উদ্দেশ্য, তারপর হচ্ছে যোগাযোগের উদ্দেশ্য পূরণের জন্য কার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে। চার নম্বর, কিভাবে যোগাযোগ করা যেতে পারে, অন্য কোনো উপায়ে যোগাযোগের উদ্দেশ্য পূরণ করা যায় কিনা। ছয় নম্বর, যোগাযোগে কোন ধরনের চিন্তা ও অনুভূতির প্রকাশ ঘটেছে, এগুলোই। কাজ দুই দেখো, তোমার আম্মু হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, এক্ষেত্রে তোমার করণীয় ব্যাখ্যা করো। উত্তর, আমার আম্মু হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, এক্ষেত্রে আমাকে পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ করতে হবে। আর এই পরিস্থিতিতে আমাকে যা করতে হবে তা হলো যত দ্রুত সম্ভব আম্মুর চিকিৎসার ব্যবস্থা করা। এজন্য আমি প্রথমে পরিবারের অন্যান্য সদস্যদের খবর দেব, প্রয়োজন হলে দ্রুত ডাক্তার ডাকব, অবস্থা খুব বেশি খারাপ হলে অ্যাম্বুলেন্স ডেকে আম্মুকে দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করব, প্রয়োজনে সাহায্যের জন্য হেল্পলাইন ষোলো ছাব্বিশ তিন নম্বরে কল দেব। এসব ছাড়াও প্রাথমিকভাবে আম্মুকে সুস্থ করার জন্য ডাক্তার কিংবা হেল্পলাইনে কল দিয়ে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করব। এভাবে প্রয়োজন অনুযায়ী যোগাযোগ করে আমি আম্মুর চিকিৎসার ব্যবস্থা করব। তিন নম্বর কোশ্চেন, যোগাযোগের উদ্দেশ্য ভিন্নতার কারণ ব্যাখ্যা করো। পরিস্থিতি ও সম্পর্কের ভিন্নতাই যোগাযোগের উদ্দেশ্য ভিন্নতার কারণ। সাধারণত মানুষ বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন উপায়ে অন্য মানুষের সাথে যোগাযোগ করে, যেমন কারো খবর নেওয়া, কাউকে দাওয়াত দেওয়া, কোনো কিছু চাওয়া, কোনো উত্তর খোঁজা, ব্যবসায় পরিচালনা কিংবা আরও বিভিন্ন প্রয়োজনে যোগাযোগ দরকার হয়। এইসব যোগাযোগের পেছনে এক বা একাধিক উদ্দেশ্য কাজ করে, কারণ পরিবেশ, পরিস্থিতি এবং ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে সম্পর্কের ধরন অনুযায়ী যোগাযোগের উদ্দেশ্য ভিন্ন হয়ে থাকে। চার নম্বর কাজ, আর জাগে জয় বাংলা রেডিও, দাদির এই কথা কতটুকু প্রাসঙ্গিক ব্যাখ্যা করো।
আর জাগে জয় বাংলা রেডিও, দাদির এই কথাকে প্রাসঙ্গিক বলা যায়। মূলত অপারেশন কদমতলী গল্পের পটভূমি হল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। এ সময় স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে সারা বাংলাদেশে সারা দেশে যুদ্ধের পরিস্থিতি প্রচার করা হতো, আর সাধারণ মানুষ দিনরাত রেডিও চালু রাখত দেশের পরিস্থিতি জানার জন্য। গল্পে চন্দনের দাদিও রেডিওতে খবর যুদ্ধের খবর শোনেন। তিনি রাতে তার নাতি নাতনিদের রূপকথার গল্প শোনেন, কিন্তু রেডিও বাজতে থাকে। দাদির মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা কাজ করে, তাই তিনি নাতি নাতনিদের কাছে সহস্র দল চম্পক দলের গল্প বলতে গিয়ে ইদানিং বলে ফেলেন, জাগে চম্পক দল, জাগে সহস্র দল, আর জাগে জয় বাংলা রেডিও। আর মুক্তিযুদ্ধের সময় বিদ্যমান পরিস্থিতিতে দাদির এই কথাটি সম্পূর্ণ প্রাসঙ্গিক হয়েছে বলা যায়। পাঁচ নম্বর কোশ্চেন, ওরা ভেবেছিল দাদির চোখে ঘুম নেমেছে, এখন বুঝলো আসলে জমেছিল পানি, প্রাসঙ্গিকতা বিচার করো। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে প্রশ্নোক্ত কথাগুলো প্রাসঙ্গিক বলা যায়। অপারেশন কদমতলী গল্পের প্রেক্ষাপট মুক্তিযুদ্ধের শুরুতেই খান সেনারা তার এক ছেলেকে ধরে নিয়ে গেছে, সে এখনো ফিরে আসেনি। দাদি অন্যান্য সবার মতো রেডিওতে চলমান যুদ্ধের খবরাখবর শোনেন। দেশের মানুষের ওপর খান সেনাদের নির্মম নির্যাতনের কথা শুনে দাদি কষ্ট পান। তিনি নাতি নাতনিদের রূপকথার গল্পের আড়ালে দেশের যুদ্ধ পরিস্থিতির কথা বলেন। দাদির গল্পে রূপকথার রাজকুমাররা রাক্ষসের হাত থেকে নিজেদের রাজ্যকে রক্ষার জন্য রাত জেগে পাহারা দেয়। দাদি বলেন, সহস্র দল জাগে, চম্পক দল জাগে, আরও জাগে জয় বাংলা রেডিও। গল্পের মধ্যে এমন কথা শুনে নাতনিরা ভাবে দাদি হয়তো ঘুমের ঘরে রেডিওর কথা বলেছেন, কিন্তু একসময় তাদের ভুল ভাঙে দাদির চোখে পানি দেখে তারা বুঝতে পারে জাগে জয় বাংলা রেডিও কথাটি দাদি দেশের মানুষের প্রতি গভীর মমত্ববোধ থেকে বলেছেন। আর এই বিচারে বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ হয়েছে। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী কাজে দেখে নেই অপারেশন কদমতলী গল্পে দাদির বলা রূপকথার প্রাসঙ্গিকতা বিচার করো। তো এটা আমি পড়তেছি না, কাইন্ডলি দেখে নাও। তো এগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো। আমি আবারও বলি, এগুলো just suggestion, not main question, okay.